israel এ অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার সময় jordan এর সেনাদের গুলিতে এক ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ঘটনাটি ঘটেছিল গত 10 ফেব্রুয়ারি। নিহত ব্যক্তির নাম thomas gabriel pereira, যিনি ভারতের কেরালার থুম্বার এলাকার বাসিন্দা। রোববার jordan এ অবস্থিত ভারতীয় দূতাবাস এক বিবৃতিতে জানায়, এই দুঃখজনক ঘটনায় আমরা শোকাহত। আমরা নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি এবং মরদেহ দেশে পাঠানোর জন্য jordan কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, pereira ভ্রমণ ভিসায় jordan এ গিয়েছিলেন। পরে তিনি সেখান থেকে অবৈধভাবে israel এ প্রবেশের চেষ্টা করেন। পেরেরার এক আত্মীয় মেনামকুলামের বাসিন্দা এডিসনও একইভাবে israel এ প্রবেশের চেষ্টা করেন, তবে তিনি jordan এর সৈন্যদের গুলিতে আহত হলেও প্রাণে বেঁচে যান। চিকিৎসার পর তাকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনা এমন সময় ঘটল যখন israel hamas যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। পশ্চিম তীরের ক্রমবর্ধমান সহিংসতার মধ্যেই জর্ডান-ইসরাইল সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর হয়েছে। বিশ্লেষকদের মতে, চলমান অস্থিরতার ফলে সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা বাহিনী আগের চেয়ে আরও কঠোরতর কঠোর অবস্থানে রয়েছেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।